নমস্কার বন্ধুরা, আপনারও যদি গোল হয় আমার মতোই যে শেয়ার বাজার বা stock market থেকে জীবনের প্রথম এক কোটি টাকা উপার্জন করার, তবে এই ভিডিওটা আপনার জন্যই। এই ভিডিওতে আমি আলোচনা করব কিভাবে আপনি ইজিলি টেনশন ফ্রি হয়ে আপনার জীবনের প্রথম এক কোটি টাকার গোল অ্যাচিভ করতে পারবেন শেয়ার বাজার বা stock market থেকে। তবে ভিডিও শুরু করার আগে আপনি যদি চ্যানেল নতুন হন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে রাখুন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। তো চলুন শুরু করা যাক। তো এই এক কোটি টাকার গোল অ্যাচিভ করার জন্য আমি যে স্ট্র্যাটেজিটা ব্যবহার করব সেটা হলো six fifteen twenty four strategy. Six fifteen twenty four strategy. এর অর্থ হলো আপনি যদি প্রতি মাসে ছ হাজার টাকা করে বিনিয়োগ করেন এবং পনেরো বছর ধরে বিনিয়োগ করেন এবং সেই টাকার উপর twenty four percent annualise return আনতে পারেন, তবে আপনি এক কোটি টাকার গোল অ্যাচিভ করতে পারবেন। তো চলুন দেখে নিই স্ট্র্যাটেজিটা কী। তো স্ট্র্যাটেজিটা হচ্ছে আপনাকে মাসে বিনিয়োগ করতে হবে ছ হাজার টাকা করে, monthly investment six thousand, time period হচ্ছে পনেরো বছর। পনেরো বছর যদি ইনভেস্টমেন্ট করেন আর এক্সপেক্টেড রিটার্ন যদি টোয়েন্টি ফোর পার্সেন্ট আনতে পারেন, তবে আপনার ইনভেস্টমেন্ট যে অ্যামাউন্ট সেটা হবে দশ লাখ আশি হাজার টাকার মতো, আর আপনি টোটাল যে ভ্যালু হবে সেটা হবে এক কোটি পাঁচ লাখ টাকা। তো এরপর আপনারা যেটা কোশ্চেন করবেন সেটা হলো যে দাদা আমরা তো ছ হাজার টাকা বিনিয়োগ করার জন্য রেডি আছি এবং পনেরো বছর সময় দেওয়ার জন্য রেডি আছি, কিন্তু এই যে চব্বিশ পার্সেন্ট রিটার্ন বলছেন, তো এই চব্বিশ পার্সেন্ট রিটার্নটা আমরা কীভাবে আনতে পারবো? তো এরপর আপনাদেরকে বলবো কীভাবে আপনারা ইজিলি চব্বিশ পার্সেন্ট রিটার্ন আনতে পারবেন। তো এই চব্বিশ পার্সেন্ট রিটার্ন আপনারা কীভাবে আনতে পারবেন? তো এই চব্বিশ পার্সেন্ট রিটার্ন আপনারা খুব ইজিলি আনতে পারবেন। আপনাদেরকে একটা স্ট্র্যাটেজি ফলো করতে হবে। সেটা হলো প্রথমে আপনারা এই ছ হাজার টাকা যে ইনভেস্টমেন্ট করছেন এটাকে দুটো ভাগে ভাগ করুন, fifty percent fifty percent, fifty percent টাকা এদিকে আর ফিফটি পার্সেন্ট টাকা এদিকে, অর্থাৎ এইদিকে তিন হাজার টাকা আর এইদিকে তিন হাজার টাকা হলো। এই তিন হাজার টাকা যাবে মিউচুয়াল ফান্ডে। কোথায়? মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট হবে। আর এই তিন হাজার টাকা ইনভেস্টমেন্ট হবে ডাইরেক্ট স্টকে হলো। এরপর এই মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করে আপনাকে রিটার্ন আনতে হবে এইটিন পার্সেন্ট, ঠিক আছে, যদিও এটা ফান্ড ম্যানেজারের কাজ। আর এই স্টকে ইনভেস্টমেন্ট করে আপনাকে রিটার্ন আনতে হবে থার্টি পার্সেন্ট। তো এরপর আপনি যদি এই দুটোর এভারেজ করেন দেখবেন আসছে twenty four percent. Thirty percent plus eighteen percent by two যদি করেন তাহলে দেখবেন আসছে টোয়েন্টি ফোর পার্সেন্ট, মানে আপনার রিটার্ন টোয়েন্টি ফোর পার্সেন্ট চলে এলো। এরপর আপনারা বলবেন যে এইটিন পার্সেন্ট রিটার্ন মিউচুয়াল ফান্ডে কীভাবে আনবো আর থার্টি পার্সেন্ট রিটার্ন স্টক থেকে কীভাবে আনবো। তো এর জন্য আপনারা এক কাজ করুন, মিউচুয়াল ফান্ডে এইট্টি পার্সেন্ট রিটার্ন আনার জন্য আপনারা এই তিন হাজার টাকাটাকে আবার তিনটে ভাগে ভাগ করুন, এক হাজার, এক হাজার আর এক হাজার হলো।
এই যে দুটো এক হাজার টাকা আছে, দুটো small cap mutual fund select করুন। কি? Small cap, small cap fund হলো। আর এই যে এক হাজার টাকা আছে, এটার জন্য একটা flexi cap mutual fund select করুন। আপনি যে কোনো স্মল ক্যাপ বা যে কোনো ফ্লেক্সি ক্যাপ ফান্ডই সিলেক্ট করুন না কেন, খারাপ থেকে খারাপ ফান্ডও যদি সিলেক্ট করেন তবুও আপনি আঠারো পার্সেন্ট রিটার্ন পেয়ে যাবেন। এরপর আপনি যদি ভালো ফান্ড সিলেক্ট করতে পারেন তো এর চেয়ে বেশি রিটার্নও পেতে পারেন, ঠিক আছে। এখানে আপনার কোনো মাথা ঘামানোর দরকার নেই, এখানে ফান্ড ম্যানেজারের কাজ। ফান্ড ম্যানেজার আপনাকে এইটিন পার্সেন্ট রিটার্ন ইজিলি এনে দেবে যদি আপনি স্মল ক্যাপ আর flexi cap mutual fund select করেন। এরপর আসছি স্টকে, যেখানে আপনাকে মাথা লাগাতে হবে। এখানে থার্টি পার্সেন্ট রিটার্ন কীভাবে আনতে পারবেন? তো স্টক থেকে কীভাবে আপনি থার্টি পার্সেন্ট রিটার্ন আনতে পারবেন? তো এই জন্য আপনাকে ইনভেস্টমেন্ট করতে হবে স্মল ক্যাপ মিড ক্যাপ স্টকে। কারণ আপনি যদি লার্জ ক্যাপ স্টকে ইনভেস্টমেন্ট করেন সেখান থেকে কিন্তু থার্টি পার্সেন্ট রিটার্ন আনা ইম্পসিবল হয়ে যাবে। কারণ লার্জ ক্যাপ স্টক অলরেডি তারা গ্রো করে গেছে, তাদের মধ্যে আরও গ্রো করার কোনো অপরচুনিটি থাকে না। কিন্তু স্মল ক্যাপ বা মিড ক্যাপ যে কোম্পানিগুলো হয় তাদের মধ্যে এক্সট্রা লার্জ মার্কেট পোটেন্সিয়াল থাকে আরও গ্রো করার। ওই জন্য যে স্মল ক্যাপ বা মিড ক্যাপ স্টক হয় তারা আপনাকে মাল্টিব্যাগার রিটার্নও দিতে পারে। মাল্টিব্যাগার রিটার্ন মানে আপনার টাকা দশ গুণ পনেরো গুণ পর্যন্ত হতে পারে। তো আপনার পোর্টফোলিওর মধ্যে এমন যদি দু তিনটে মাল্টিব্যাগার স্টক হয়ে যায় তো আপনি আরামসে থার্টি পার্সেন্ট রিটার্ন আনতে পারবেন। তো এই জন্য আমাকে কী করতে হবে, স্মল ক্যাপ বা মিড ক্যাপ যে স্টকগুলো আছে সেখানে আপনাকে ইনভেস্টমেন্ট করতে হবে, ঠিক আছে। এরপর আপনি কী করবেন, এই তিন হাজার টাকা করে প্রতি মাসে বিনিয়োগ করবেন। এই তিন হাজার টাকা যখন যে স্টকে অপরচুনিটি পাবেন সেই মাসে সেই স্টকে ইনভেস্টমেন্ট করে দেবেন। ধরুন এই মাসে আপনি দেখলেন যে কোনো একটা স্টকের আমি নাম লিখছি, কোনো রকম বাই সেল রেকমেন্ডেশন নয়, আপনি দেখলেন যে অ্যাঞ্জেল ওয়ান, অ্যাঞ্জেল ওয়ান স্টকটা এই মাসে ঠিকঠাক ভ্যালুয়েশনে পাওয়া যাচ্ছে, তো আপনি সেই মাসে তিন হাজার টাকা অ্যাঞ্জেল ওয়ানে বিনিয়োগ করে দিলেন। আপনি পরের মাসে দেখলেন যে সিডিএসএল স্টকটা ভালো রকম ভ্যালুয়েশনে পাওয়া যাচ্ছে, তো সেই মাসের টাকাটা আপনি সিডিএসএলে বিনিয়োগ করে দিলেন। এইভাবে মোটামুটি আপনি কুড়িটা স্টকে আপনার টাকা ডাইভার্সিফাই করে একটা পোর্টফোলিও বানাবেন, ভালো ভালো স্টক, সেখানে আপনি তিন হাজার টাকা করে প্রতি মাসে বিনিয়োগ করতে থাকুন, দেখবেন ইজিলি আপনার থার্টি পার্সেন্ট রিটার্ন চলে আসবে। তো এইভাবে এই স্ট্র্যাটেজি ফলো করে আপনি আপনার এক কোটি টাকার গোল অ্যাচিভ করতে পারবেন। তো এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন, আর আপনাদের কিছু জানার থাকলে আপনারা নিচে কমেন্ট করুন, আমি প্রত্যেকে রিপ্লাই দেবো। চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।